যখন সাহারি শেষ সময় যদি 5টা 20 মিনিট হয়, তাহলে 3টার সময় উঠে সাহারি করে বসে থাকে অনেকে আছে কিনা?
হয় অনেক আছে কিনা?
3টার সময় উঠে সাহারি করে বসে থাকে।
3টের সময় উঠে সাহারি করে বসে থাকে।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইহুদি খ্রিস্টানরা তারা তাড়াতাড়ি সাহারি করে আর দেরিতে ইফতার করে, তোমরা তাদের উল্টা করে তোমরা দেরিতে সাহারি করো আর তাড়াতাড়ি ইফতার করো।
বলছে ইহুদি খ্রিস্টানরা তাড়াতাড়ি সাহারি করে আর দেরিতে ইফতার করে, তোমরা তাদের উল্টা করে দেরিতে সাহারি করো আর তাড়াতাড়ি ইফতার করো।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করতে হয়। বর্তমান ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বে কে বা কারা আছে আমি জানি না, তবে আলহামদুলিল্লাহ এবছর ইফতার এবং সাহারির সময়টা সঠিক সময় দিয়েছে।
আমি জানি না, আলহামদুলিল্লাহ এবং সাহারির সময়টা সঠিক সময় দিয়েছে।
বিগত বছরগুলোতে দেখেছেন এক মসজিদে 3 মিনিট পরে আজান হয়েছে, আর এক মসজিদে 3 মিনিট আগে আজান হয়েছে।
গুলাতে দেখেছেন এক আজান হয়েছে, আর আগে আজান হয়েছে।
সাহারির সময়, ইফতারের সময় দেখেছেন কিছু মসজিদে 3 মিনিট আগে ইফতার হয়েছে, কিছু মসজিদে 3 মিনিট পরে ইফতার হয়েছে।
সাহারির সময় ইফতারের সময় দেখেছেন আগে ইফতার হয়েছে, পরে ইফতার হয়েছে।
আলহামদুলিল্লাহ এবছর সঠিক সময় ইসলামিক ফাউন্ডেশন থেকে নির্দেশনা দিয়েছিল কিছুদিন আগে যে এই সঠিক সময় কোনো 3 মিনিট আগে পিছে করার অবকাশ নাই।
আলহামদুলিল্লাহ এবছর সঠিক সময় ইসলামিক ফাউন্ডেশন থেকে কিছুদিন আগে যে এই সঠিক সময় কোনো আগে অবকাশ নাই, যখন সাহারি সাহারি শেষ করতে হবে, যখন সময় যাবে তখন ইফতার করতে হবে।
যখন সাহারি শেষ সময় তখন সাহারি শেষ করতে হবে, যখন ইফতারির সময় অর্থাৎ সূর্য অস্ত যাবে তখন ইফতার করতে হবে। সতর্কতার জন্য 3 মিনিট যুক্ত করা হবে না।
সতর্কতার জন্য হবে না।
আমাদের দেশের বেদাতি মহলে, আমাদের দেশের ওই যে অতিরিক্ত বুজুর্গানে দিন যারা আছে না, যারা অতিরিক্ত সুফিগিরি দেখায়, 3 মিনিট সংযুক্ত করে ইফতারের ক্ষেত্রে আর সাহারির ক্ষেত্রে 3 মিনিট এগিয়ে নিয়ে আগে ইফতার করে 3 মিনিট আগে।
আমাদের মহলে আমাদের দেশের আছে না, যারা অতিরিক্ত দেখায় সংযুক্ত করে আর সাহারির ক্ষেত্রে এগিয়ে নিয়ে আগে ইফতার করে আগে তাই এমন এসেছিল, এতদিন আমল করেছে, আগে সাহারি করেছে, পরে ইফতার করেছে, হঠাৎ করে ইসলামিক ফাউন্ডেশনের এই বিধানটাকে তারা মানতে পারে নাই, মানববন্ধন করেছে,
তারা তাদের মাথায় এমন চিন্তা চলে এসেছিল, এতদিন বেদাতি আমল করেছে, এতদিন আগে সাহারি করেছে, পরে ইফতার করেছে, হঠাৎ করে ইসলামিক ফাউন্ডেশনের এই বিধানটাকে তারা মানতে পারে নাই। মানববন্ধন করেছে, পত্র পত্রিকা বিভিন্ন লেখা দিয়েছে, আমরা দেখলাম।
দিয়েছে, আমরা দেখলাম।
কিন্তু আজকে আপনাদের এখানে আসতে আসতেই আমরা একটা মেসেজ পেলাম যে ইসলামিক ফাউন্ডেশন বলতেছে, আমি পুরোটা একটু পড়ে শুনে আপনাদের, এতে করে ইফতারের সময় ক্রমাগত, তার মানে ইফতারের সময় আমাদের সমাজে পরপর পিছিয়ে যাচ্ছিল, অথচ শরীয়তের বিধান শীঘ্র ইফতার করা উত্তম, তাড়াতাড়ি ইফতার করা উত্তম।
কিন্তু আজকে আপনাদের এখানে আসতে আসতে আমরা একটা মেসেজ পেলাম যে ইসলামিক ফাউন্ডেশন বলতেছে, আমি এতে করে ইফতারের সময় তার মানে ইফতারের সময় আমাদের সমাজে পরপর পিছিয়ে যাচ্ছিল, অথচ শরীয়তের বিধান শীঘ্র ইফতার করা উত্তম, তাড়াতাড়ি ইফতার করা উত্তম।
তাছাড়া বহির্বিশ্বের বিভিন্ন দেশে আমরা দেখেছি যে তারা সঠিক সময় ইফতার করেছে, জন্য সাহারির সময় 3 মিনিট এগিয়ে এবং ইফতারের সময় 3 মিনিট বাড়ানোর যে প্রথা এতদিন চালু ছিল, এটা নিতান্তই কোরআন হাদিসের সাথে অমিল এবং ফলে এটা আমরা বর্জন করেছি এবং আমাদের সমাজে নতুন করে আমরা ইফতারের সময়সূচি বাস্তবায়ন করলাম এবং এটা আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত।
তাছাড়া বহির্বিশ্বের বিভিন্ন দেশে আমরা দেখেছি যে তারা সঠিক সময় ইফতার করেছে, সাহারির সময় এগিয়ে ইফতারের সময় 3 মিনিট বাড়ানোর এতদিন চালু ছিল, এটা নিতান্ত সাথে অমিল এবং ফলে এটা আমরা বর্জন করেছি এবং আমাদের সমাজে নতুন করে আমরা ইফতারের সময়সূচি বাস্তবায়ন করলাম।
তার মানে আলহামদুলিল্লাহ ইসলামিক ফাউন্ডেশন থেকে এবার যেটা আজকের, এটা আজকের নিউজ যে আলহামদুলিল্লাহ তারা যতই সংগ্রাম করুক না কেন নতুন করে আইন বাস্তবায়ন করা হয়েছে যে সঠিক সময় ইসলামিক ফাউন্ডেশন থেকে দিবে, তবে যদি কেউ চায় তাহলে তারা 3 মিনিট আটপিস করবে।
তার মানে আলহামদুলিল্লাহ ইসলামিক ফাউন্ডেশন থেকে এটা আজকের নিউজ যে আলহামদুলিল্লাহ তারা যতই সংগ্রাম করুক না কেন নতুন করে আইন বাস্তবায়ন করা হয়েছে, সঠিক সময় ইসলামিক ফাউন্ডেশন থেকে দিবে, চায় তাহলে তারা তার মানে যদি কেউ বাস্তবায়ন করে সমাজের হুজুরের বাস্তবায়ন করেছে, ইসলামিক ফাউন্ডেশন থেকে এবার বলে নাই।
তার মানে যদি কেউ এটা বাস্তবায়ন করে, মনে করবেন এটা আপনাদের সমাজের হুজুরেরা বাস্তবায়ন করেছে, ইসলামিক ফাউন্ডেশন থেকে এবার বলে নাই। কথা কি বুঝতে পেরেছেন? আর যদি আপনারা সমাজের মানুষ এটা মেনে নেয়, তাহলে দেখবেন বাংলাদেশের যত মসজিদ আছে প্রত্যেক এলাকার মসজিদগুলোতে একই সময়ে ইফতারের আজান হবে ইনশাআল্লাহ।
কথা কি বুঝতে পেরেছেন? আর যদি আপনার সমাজের মানুষ এটা মেনে নেয়, তাহলে দেখবেন বাংলাদেশের যত মসজিদ আছে প্রত্যেক এলাকার মসজিদগুলোতে একই সময়ে ইফতারের আজান হবে, তার মানে মাগরিবের আজান হবে।
তার মানে মাগরিবের আজান হবে ইনশাআল্লাহ। ইফতার তো আজানের সাথে সম্পৃক্ততা না এবং সাহারিটাও আজানের সাথে সম্পৃক্ততা না।
ইফতার তো আজানের সাথে সম্পৃক্ত না, সাহারিটাও আজানের সাথে সম্পৃক্ত।
কথা কি বুঝতে পেরেছেন? এটা আবার ভুল ভেঙে নিতে হবে আমাদের।
ভুল ভেঙে নিতে হবে আমাদের।
ইফতারও আজানের সাথে সম্পৃক্ত না, সাহারিও আজানের সাথে সম্পৃক্ত না।
ইফতারও আজানের সাথে সম্পৃক্ত না, সাহারিও আজানের সাথে সম্পৃক্ত না।
যেমন আজকে আপনাদের এখানে ফজরের রক্ত হচ্ছে কয়টায়?
যেমন আজকে আপনাদের এখানে ফজরের ওয়াক্ত হচ্ছে
কয়টায়? 5টা 10-এ। আপনারা আজান দেন কয়টায়?
5টা 10-এ।
5টা 10-এ।
আপনারা আজান দেন কয়টায়? 5টা 10-এ।
কিন্তু আপনার এলাকার বহু মসজিদে 5টা 30-এ আজান হয় কিনা?
কিন্তু আপনার এলাকার বহু মসজিদে 5টা 30 আজান হয় কিনা?
তাহলে বহু মসজিদ বলেছি কিন্তু আমি, অধিকাংশ মসজিদে আধা ঘন্টা পরে আজান হয়।
বহু মসজিদ বলেছে, কিন্তু আমি অধিকাংশ মসজিদে আধা ঘন্টা পরে আজান হয়।
আচ্ছা, সাহারিও কি তাহলে আধা ঘন্টা পর পর্যন্ত আপনি করতে পারবেন?
আচ্ছা, তাহলে আধা ঘন্টা পর পর্যন্ত আপনি করতে পারবেন?
আমার কথা বুঝেন না মনে হয়।
আমার কথা বুঝেন না মনে হয়।
এখন আপনার এখানে 5টা 10-এ অক্ত শুরু হচ্ছে, আপনার পাশের মসজিদে 5টা 30-এ তারা ফজরে আজান দেয়।
এখন আপনার এখানে 5টা 10-এ অক্ত শুরু হচ্ছে, আপনার পাশের মসজিদে 5টা 30-এ তারা ফজরে আজান দেয়, কিন্তু যেদিন রামাজান শুরু হয়
কিন্তু যেদিন রামাজান শুরু হয় ওই দিন কিন্তু আপনি যে সময় আজান দেন তারাও কিন্তু একই সময় আজান দেয়। তাহলে একদিনে কি 20 মিনিট 8 পিস হয়ে যায়?
একই সময় আজান দেয়, তাহলে এক মিনিট 8 পিস হয়ে যায়।
কথা বুঝেন না মনে হয়।
কথা বুঝেন না মনে হয়।
আমার কথা কি বুঝতে পেরেছেন?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
সেম একইভাবে 30 রামাজানে যেদিন আপনি সাহারির সময় ফজরের আজান দেন, কথা বুঝতে পেরেছেন?
সেম একইভাবে 30 রামাজানে যেদিন আপনি সাহারির সময় ফজরের আজান দেন, কথা বুঝতে পেরেছেন?
দেখবেন আপনি যদি 5টা 30 মিনিটে আজান দেন, তাহলে আপনার মসজিদে পাশের মসজিদে রামাজান পর্যন্ত 5টা 30-এ আজান হয়েছে, কিন্তু ঈদের দিন সকালে 5টা 50-এ আজান হচ্ছে, 20 মিনিট পরে।
দেখবেন আপনি যদি 5টা 30 মিনিটে আজান দেন, পাশের মসজিদে রামাজান 5টা 30-এ আজান হয়েছে, সকালে 5:50-এ আজান হচ্ছে, 20 মিনিট পরে।
একদিনে 20 মিনিট কমে যায়,
একদিনে 20 মিনিট কমে যায়,
কি করে কিনা?
কি করে কিনা?
একদিনে 20 মিনিট কমে যায়। তাহলে যারা শাওয়ালের সিয়াম পালন করে রামাজানের পরে, তাহলে তারা যদি ওই 20 মিনিট পর পর্যন্ত সাহারি করে, তাহলে সাহারি কবুলযোগ্য হবে।
একদিনে 20 মিনিট কমে যায়। তাহলে যারা শাওয়ালের সিয়াম পালন করে রামাজানের পরে, তাহলে তারা যদি করে সাহারি কবুলযোগ্য হবে।
আর এখন যারা এই শাবান মাসের সিয়াম পালন করতেছে আর যারা 20 মিনিট পর পর্যন্ত সাহারি করে, তাদের সাহারি কতটুকু কবুলযোগ্য হবে?
আর এখন যারা এই শাবান মাসের সিয়াম পালন করতেছে আর যারা 20 মিনিট পর সাহারি করে, সাহারি কবুলযোগ্য হবে?
আমার কথা বুঝেন না মনে হয়।
আমার কথা বুঝেন না, আমি কি যৌক্তিক কথা বলেছি?
আমি কি যৌক্তিক কথা বলেছি? আমার কথা কি বুঝতে পেরেছেন?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
তাহলে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করে আমাদের কি করতে হবে?
তাহলে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করে আমাদের কি করতে হবে?
দেরিতে সাহারি করতে হবে, আর সময় হওয়ার সাথে সাথে দ্রুত ইফতার করে নিতে হবে।
দেরিতে সাহারি করতে হবে, আর সাথে সাথে দ্রুত ইফতার করতে হবে।
আচ্ছা, আপনি কি বুঝতে পেরেছেন একটা খেজুর গাছ কতটুকু ডিস্টেন্স?
আচ্ছা, একটা খেজুর গাছ কতটুকু ডিস্টেন্স?
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে উপরে আছে সে পরে ইফতার করবে।
উপরে আছে
কেন? ও পরে সূর্য ডোবা দেখেছে তাই।
পরে সূর্য তাই।
আর এখানে তো বলা যেত যে উপরে যে আছে ও তো পরে সূর্য ডোবা দেখলো, তাহলে নিচে যে আছে সতর্কতার জন্য উপরের ব্যক্তি পর্যন্ত অপেক্ষা করুক,
আর এখানে তো বলা যেত উপরে যে আছে পরে সূর্য নিচে যে আছে অপেক্ষা করুক।
বলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা কেন বেশি বুঝলাম?
আমরা কেন বেশি বুঝলাম?
আমাদের বুঝটা কেন এত বেশি উল্টাপাল্টা?
আমাদের বুঝটা কেন এত বেশি উল্টাপাল্টা?
তাহলে আমাদের পরিবর্তনের দরকার নাই, পরিবর্তনের দরকার নাই।
তাহলে আমাদের দরকার নাই, পরিবর্তনের দরকার নাই।
তাহলে এই বেদাতি আমল যেটা প্রচলিত আছে, আমরা অনেক জায়গায় এই রামাজান মাসে ইফতার করতে গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে বিড়ম্বনার শিকার হই, যে সঠিক সময় পার হয়ে যাচ্ছে, 3 মিনিট 4 মিনিট 5 মিনিট পার হয়ে যায়, কেউ ইফতার করে না, কি করব।
তাহলে এই বেদাতি আমল প্রচলিত আছে, আমরা অনেক জায়গায় এই রামাজান মাসে ইফতার করতে গিয়ে বিভিন্ন জায়গায় বিড়ম্বনা শিকার যে সঠিক সময় পার হয়ে যাচ্ছে, 3 মিনিট 4 মিনিট 5 মিনিট পার হয়ে যায়, কেউ ইফতার করে না। কি আমি এক জায়গায় কি করেছি, ওই টাইম হয়ে যাওয়ার সাথে সাথে কুলি করে না, কুলি করার মতো করে পানি সঠিক সময় শুধুমাত্র বেদাতি পদ্ধতিতে ইফতার না হয়।
আমি এক জায়গায় কি করেছি, ওই টাইম হয়ে যাওয়ার সাথে সাথে, তার মানে কুলি করে না, কুলি করার মতো করে পানি খেয়েছি একবার, সঠিক সময় শুধুমাত্র ইফতার করার জন্য, যাতে বেদাতি পদ্ধতিতে ইফতার না হয়। কি আছে না এমনটা?
আছে না এমনটা?
বহু জায়গায় বিড়ম্বনার শিকার হতে হয় না, আত্মীয়র বাড়িতে গিয়ে, মেহমানের বাড়িতে গিয়ে বা বিভিন্ন পরিবেশের মধ্যে গিয়ে।
বহু জায়গায় শিকার হতে হয় না, আত্মীয়র বাড়িতে গিয়ে, মেহমানের বাড়িতে গিয়ে বা পরিবেশের মধ্যে গিয়ে।
তো এই জন্য আলহামদুলিল্লাহ যদি এবার ইসলামিক ফাউন্ডেশনের নিয়মটাকে ফলো করে, তাহলে প্রত্যেক গোত্রের, প্রত্যেক দলের, প্রত্যেক যারা আছে সবাই সঠিক সময় ইফতার করতে পারবে এবং সঠিক সময় সাহারি শেষ করতে পারবে ইনশাআল্লাহ।
এই জন্য আলহামদুলিল্লাহ যদি এবার ইসলামিক ফাউন্ডেশনের নিয়মটাকে ফলো করে, তাহলে প্রত্যেক গোত্রের প্রত্যেক দলের প্রত্যেক যারা আছে সবাই সঠিক সময় ইফতার করতে পারবে, সাহারি।